আপনারা কেমন আছে আমার শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি অসুস্থ একেবারে খুবই অসুস্থ পেশার একেবারে নেমে গেছে না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিলো বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে তাছাড়া এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছে না কি বলছে নিজেও জানি না এ যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না আল্লাহ মামিন দা ইলা হাই লাং তা আল্লাহ দা ইন্নি কুন্তুমিনা জল আল্লাহ আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদেরকে মাফ করে দাও বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ করুন জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদা সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাওফিক আমাকে বিখ্যা آه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كوننا من الخاسرين اللح. آه. اللح. آدم نبي كي ماف كوري ديس اما آه. در آدم آتا حضرت حواق كي ماف كوري الله تبتا روسي لا يا مالك كي ماف মোহাম্মদ রসুল্লাহ রসেলায় আমাকে মাফ করে সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটার পর থেকে আমি নিজের উপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছে তুমি আমাকে স্বাভাবিক করে দেব আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে সাহায্য করো মরণ দাও

لا حول ولا قوه الا بالله العلي العظيم لا حول ولا قوه الا بالله العلي العظيم استغفر استغفر الله الذي لا اله الا هو الحج القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما, ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وَسِيَكُرْ سجه السماوات والأرض ولا يعوده حفظهما ওয়ালা ইয়াদু হাইফু সুমান ওয়া আলালিল বিশাল সাম্রাজ্য সালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়াকর আল্লাহ দয়াকর আমা Shorটা স্বাভাবিক করে দাও আমীন নিজের উপরে কোন কন্ট্রোল নেই